আসসালামু আলাইকুম তারেক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক ভালো আছি, আপনি কেমন আছেন সোহেল ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই। তো আপনারা সবাই আবারও চলে আসছে, দেখতে পাচ্ছি কিন্তু ট্রাউজারের ভিতরে হিউজ পরিমাণ কালেকশন। আপনার ব্যাক সাইডেও অনেক অনেক ডিসপ্লে দেওয়া, এগুলা সম্পূর্ণ আপনার নিজের তৈরি করে দেন ভাইয়া?
জি ভাইয়া, আজকে যে জগার্স কালেকশন গুলো দেখছেন শুধু এগুলো না, জিন্স সহ সব ধরনের কালেকশন ভাইয়া আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয় ভাইয়া।
এই যে এত এত কালেকশন আপনারা সম্পূর্ণ নিজেরা তৈরি করে থাকেন না?
জি জি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, তো একে একে সব কালেকশন দেখবো, তার আগে যদি আপনার সবের নাম এবং ঠিকানাটা বলতেন।
ভাইয়া মাহাদি প্যান্ট ফেয়ার, নূর সুপার মার্কেট, এগারো নম্বর গলি, চারশো চোদ্দ নম্বর দোকান, ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ ভাইয়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো আজকে শুরুতে আমাদের কি কালেকশন দেখাবেন?
ভাইয়া শুরুতে হচ্ছে জগার্স এর কালেকশন গুলো দেখাবো। প্রিমিয়াম কিছু জগার্স নিয়ে আসছি, এই যে দেখতে পাচ্ছেন হাতে, এটা হচ্ছে চায়না কট কাপড় দিয়ে প্রিমিয়াম। এই যে এখানে জগার্স গুলো দেখছেন, সাইডে ডিজাইন দেওয়া। হ্যাঁ হ্যাঁ, বিট থাকবে, বিট ছাড়াও কিন্তু আছে, সলিড আছে।
আচ্ছা সাইডে বিট থাকবে ভাবে, হ্যাঁ? আচ্ছা এবং একটা লোগো থাকবে এখানে নাইকের।
হ্যাঁ, এই যে এমব্রয়ডারিটা দেখুন কত প্রিমিয়াম, নাইকের এমব্রয়ডারি থাকবে।
আচ্ছা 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 ঠিক আছে, কালারগুলো আমাদের দেখান এটা।
হ্যাঁ, কালার গুলা দেখাচ্ছি ভাইয়া, এটা হচ্ছে ব্ল্যাক।
আচ্ছা ভাই আরেকটা কথা হচ্ছে, এগুলোর ভিতরে কালার হবে কয়টা?
হ্যাঁ, এগুলোর ভিতর কালার আছে পঁচিশ থেকে তিরিশটা ভাইয়া।
আচ্ছা একে একে কয়েকটা কালার আমাদের দেখান।
হ্যাঁ ভাইয়া, এই যে ব্ল্যাকটা দেখুন, একেবারে পিওর ব্ল্যাক। এই যে এখানে ভাইয়া এই জস্টিং গুলা দেখুন কত প্রিমিয়াম, আর এমব্রয়ডারি সহ খুবই ক্লোজ পকেট, একবার চমৎকার কালেকশন গুলা কিন্তু থাকবে।
প্রত্যেকটা ক্রস পকেট থাকবে এবং ডস্টিং থাকবে এবং প্রত্যেকটা কি ইলাস্টিক এবং নষ্ট হবে না এগুলো, হ্যাঁ যা আছে তাই থাকবে।
না না, এগুলি কোনো ধরনের নষ্ট হবে না। হ্যাঁ ভাইয়া, এই যে চমৎকার একটা কালার দেখুন, এটা হচ্ছে ডিপ এসের ভিতর।
আচ্ছা হ্যাঁ কালারগুলো একটু আমাদের দেখান। এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে, ডিপ অ্যাশের ভিতরে, হ্যাঁ প্রত্যেকটা লোগো কিন্তু অসাধারণ, একদম অরিজিনাল নাইকের মতনই লাগছে।
হ্যাঁ ভাইয়া, খুবই সুন্দর দেখেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এই প্রিমিয়াম নাইকের ডিজাইন। আর এগুলা কালার গুলা ভাইয়া আপনার মাথা নষ্ট কালার দেখেন, আমি একে একে কালার গুলা দেখাচ্ছি।
আচ্ছা এগুলো কি স্টিচ থাকবে নাকি?
এগুলা রাবারের মতো স্টিচ ভাইয়া, এই যে দেখুন একেবারে ফুল স্টিচ।
ফুল স্টিচ থাকবে। হ্যাঁ আর একটা কথা হচ্ছে সাইজ কি থাকছে ভাইয়া?
হ্যাঁ ফুল স্টিচ ভাইয়া, সাইজ থাকবে চারটা, M L X L double X L, চারটা সাইজ থাকবে।
আচ্ছা চারটা সাইজ, মানে চার পিস করে নিতে পারবে।
হ্যাঁ, কেউ আট পিসের ইস্যু চাইলে চার পিস করে নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা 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 এটা হচ্ছে অলিভ কালার, ডিপ অলিভটা।
দেখুন একবারে ডিপ জলপাই, কাঁচা জলপাই।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ দেখেন।
হ্যাঁ, ডিপ অলিভ। অনেক কালার আছে ভাইয়া, খুবই চমৎকার চমৎকার কালার। এই যে একটা কালার দেখছেন, এটা খুবই মারাত্মক একটা কালার। এই যে এটা দেখুন, খুবই চমৎকার ভাইয়া, এগুলা সব কিন্তু রানিং রানিং কালার।
আচ্ছা প্রত্যেকটা প্যান্টের সামনে সাইড দেখা যাবে, ব্যাক সাইড একটু দেখান না আমাদের।
ওকে ভাইয়া, ব্যাক সাইড কিন্তু বনের কাজ থাকবে, দেখেন একটা বনের ডিজাইন থাকবে।
প্রত্যেকটা এরকম একই স্টাইল বন পকেট থাকবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ দেখেন আমার।
হ্যাঁ, বন পকেট থাকবে। আর এই যে দেখুন একটা কালার, পেস্ট কালার টাইপের, খুবই সুন্দর একটা কালার। এগুলো অনেক কালার আছে ভাইয়া, অনেক ডিজাইনও কিন্তু আমাদের কাছে আছে। আর এগুলার ভিতরে ওই যে বললাম যে চারটা সাইজ থাকবে, আট পিসের বান্ডিল থাকবে। তো চার পিসও নিতে পারবো, চাইলে আট পিসও নিতে পারবো। দেখুন খুবই চমৎকার কালেকশন।
আচ্ছা আচ্ছা মানে চার পিসের ব্লেস্টার, মানে চারটে সাইজ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো কথা হচ্ছে এগুলোর ভিতরে হিউজ পরিমাণ কালেকশন আছে, তো এত এত কালেকশন তো এক ভিডিও দেখানো সম্ভব না। স্ক্রিন নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করলে আপনি একে একে সব কালেকশন দেখাবেন। তো কথা হচ্ছে এই যে ট্রাউজার বলছেন চার চারটা সাইজ, L M L X L double X L.
এক্স্যাক্টলি ভাইয়া। হ্যাঁ
আচ্ছা এটা হচ্ছে আপনার হোলসেল প্রাইস কত দিচ্ছেন?
এটা হোলসেল প্রাইস অনলি তিনশো পঁচাত্তর টাকা, তিনশো পঁচাত্তর টাকা হোলসেল।
তিনশো পঁচাত্তর টাকা এটা হোলসেল প্রাইস। আর একটা কথা হচ্ছে তার আপনি তো খুচরা বিক্রি করেন না,
ভাই আমরা কোন রকম খুচরা বিক্রি করি না ভাই। হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ পাইকারি
সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন। আচ্ছা ঠিক আছে, হ্যালো ভিউয়ার্স, যারা একমাত্র পাইকারি নিয়ে বিজনেস করবেন তারাই একমাত্র আমাদের নক দিবেন। এক দুই পিসের মানে খুচরার জন্য আপনার মূল্যবান সময়টুকু নষ্ট করে কেউ দয়া করে আমাদের নক দিবেন না। যারা একমাত্র শুধু পাইকারি নিয়ে বিজনেস করেন তারা একমাত্র আমাদের নক দিবেন। তো কথা হচ্ছে তারেক ভাই, এগুলো হোলসেল প্রাইস দিচ্ছেন মাত্র তিনশো পঁচাত্তর টাকা।
তিনশো পঁচাত্তর টাকা।
তো কথা হচ্ছে পরে কালেকশন কি দেখাবেন?
ভাই এরপরে নিয়ে আসছি হচ্ছে আর একটা ডিজাইনের সাইডে দেখুন লেসের কিন্তু থ্রি স্টেপ ডিজাইন।
আচ্ছা, এখানে এতক্ষণ দেখলাম এক স্টেপ, এখন টু স্টেপ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এবং আপনার অন্য কালার থাকবে প্রত্যেকটা, হ্যাঁ, এবং লোগোটা একটু ব্যতিক্রম থাকবে।
প্রতিটাতে ডিজাইন কম্বাইন থাকবে ভাইয়া। হ্যাঁ, এখানে এমব্রয়ডারিটা দেখুন একবারে ইউনিক থাকবে। আর এই জস্টিং গুলো প্রতিটা কালেকশনে প্রিমিয়াম জস্টিং থাকবে। হ্যাঁ, আর মাশাআল্লাহ পকেটটা কিন্তু ক্লোজ পকেট থাকবে দেখুন।
আচ্ছা আচ্ছা,
আর এটা ব্যাক সাইড গুলো দেখুন খুবই বনের কাজ থাকবে, বন ডিজাইন থাকবে।
এগুলোর ভিতরে কালার হবে কয়টা ভাইয়া?
এটার ভিতরে কালার হবে বিশ থেকে পঁচিশটা ভাইয়া, বিশ থেকে পঁচিশটা।
আচ্ছা হ্যাঁ, কয়েকটা কালার আমাদের দেখান।
আপনি কালার গুলো দেখুন। আর মাশাআল্লাহ প্রতিটা কালার কিন্তু আমরা রানিং রানিং কালার গুলো করে থাকি, কোন রকম আছে না আপচাপ কোনো কালার এরকম কিছু পাবেন না। এই একটা এমব্রয়ডারি দেখেন, এই একটা ডিজাইন কিন্তু আলাদা দেখছেন, খুবই চমৎকার। এগুলো হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের কাছে আছে ভাইয়া। হ্যাঁ, এই যে দেখুন এই ধরনের কালেকশন গুলা আমরা হোলসেল করি, সারা বাংলাদেশে হোলসেল করে থাকি, নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করে। আর ডিজাইন গুলা দেখবেন, আর প্রচুর পরিমাণ আপনার কালার আছে, প্রচুর কালার। এই যে দেখুন, এই যে দেখুন ব্ল্যাক, হ্যাঁ একদম রাবার।
এগুলো প্রত্যেকটা স্টিচ থাকবে না? আচ্ছা, এই ফেব্রিক্সের নাম কি বলছেন ভাইয়া?
এটা চায়না কটটা ভাইয়া, চায়না কট।
চায়না কট না? একটু ভিতর সাইড একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাইয়া দেখেন, এই যে দেখুন একটা ডিজাইন, ডিজাইনের অভাব নাই ভাইয়া।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ প্রচুর ডিজাইন ভাইয়া, প্রচুর প্রচুর, শেষ হবে না।
ভাই, আপনাদের দোকানে হিউজ পরিমাণ ডিজাইন, মানে এত ডিজাইন যে সারাদিন দেখালেও শেষ হবে না।
এই যে
তো কথা হচ্ছে এত এত কালেকশন তো এক ভিডিও দেখানো সম্ভব না। যাদের প্রয়োজন অবশ্যই একে একে যারা নক দিবে তাদেরকে সব কালেকশন গুলো দেখাতে পারবেন।
হ্যাঁ ভাইয়া ডিজাইনের পরে কিন্তু সলিড কালারটা দেখতে পাচ্ছেন, এটা সলিড, এটা হচ্ছে ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ডিজাইনটা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই ডিজাইনটা এক ফার্স্ট এক ডিজাইন দেখালেন, সেকেন্ড অপশন হচ্ছে আপনি টু স্টেপের কথা বললেন, এই যে এটা।
হ্যাঁ এটা হচ্ছে এমব্রয়ডারি ডিজাইন, এটা হচ্ছে
তো এটা হচ্ছে আপনার সাইজ, এটা কি সাইজ থাকছে এটা?
ভাইয়া এগুলা সেম সাইজ থাকবে, M L X L double X L, চারটা সাইজ থাকবে।
মানে চার পিসের চারটা সাইজ।
জি জি ভাইয়া এগুলা
আচ্ছা, এগুলো হোলসেল প্রাইস করে দিচ্ছেন একদম। এই ভিডিওর মাধ্যমে যারা আসবে তাদের প্রত্যেকটা প্যান্টে কিন্তু অফার দিবেন আজকে।
ওকে ভাইয়া। এই যে চায়না কটের যেগুলো, এগুলো নর্মালি চারশো টাকা বিক্রি করে, তো এগুলো সর্বনিম্ন একেবারে ডিসকাউন্ট অফারে আমরা দিচ্ছি, সেটা হচ্ছে অনলি তিনশো সত্তর টাকা,
এই যে এত সুন্দর সুন্দর ট্রাউজার মাত্র তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা। জি জি ভাইয়া
আর এগুলো তো রং কস ভুসকে শুদ্ধ গ্যারান্টি দিবেন নাকি?
সব গ্যারান্টি আছে, এগুলাতে কোনো ধরনের সমস্যা নেই।
আচ্ছা, আর একটা কথা হচ্ছে তারেক ভাই, এই যে আপনার কালেকশন গুলো দেখালেন, এটা হচ্ছে আপনার কেউ যদি কোনো কারণে বিক্রি করতে না পারে সেক্ষেত্রে কোনো সুবিধা আছে কিনা?
জি ভাইয়া। ভাইয়া আমাদের কাছে বরাবর সবসময় আমরা সুবিধা রাখি, কারণ আমাদের কাস্টমাররা যখন ব্যবসা করে তাদের জন্য অবশ্যই সুযোগ রাখতে হয়। যে কোনো কালেকশন ভাইয়া কোনো রকম ভাবে সেল যদি না করতে পারে সেক্ষেত্রে এক্সচেঞ্জের অপশন আছে কাছে, যে এই যে রেশিও অনুযায়ী আপনারা কালেকশন নেবেন, যারা কাস্টমার তারা হচ্ছে যদি আমাদের কাছ থেকে রেশিও অনুযায়ী মাল নেয় তাহলে ব্যাক করার সময় রেশিও অনুযায়ী কিন্তু ব্যাক করতে হবে। চেঞ্জ করার সময় যদি এক দুই পিস বিক্রি করে নেয়, হ্যাঁ বান্ডিল থেকে
মানে যে আপনার যে চার পিসের চার পিস নেক আট পিস নেক, মানে আপনি ইনটেক থাকতে হবে। যদি এক দুই পিস বিক্রি করে সেক্ষেত্রে আপনি এটা নেবেন না।
ইনটেক থাকতে হবে, না না সুযোগ থাকবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাই এত সুন্দর সুন্দর কালেকশন হোলসেল প্রাইস বলছেন মাত্র তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুবই ভালো লাগলো তারেক ভাই।
এই যে দেখুন এত চমৎকার কালেকশন তিনশো সত্তর ভাইয়া।
তো পরে কালেকশন কি দেখাবেন?
এরপরে হচ্ছে জগার্স এর ভিতরে বেগি কালেকশন। দেন এখানে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটিটা নিয়ে আসছি আমরা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চমৎকার একটা প্রিমিয়াম কোয়ালিটির বেগি কালেকশন।
আচ্ছা, এখানে প্রত্যেকটা ফাড়া থাকবে। হ্যাঁ,
হ্যাঁ, এটা ফাড়া থাকবে, দেন এটা বেগি কিন্তু ফুল বেগি ভাইয়া। হ্যাঁ, সাইডে স্টেপ থাকবে প্রতিটাই।
আচ্ছা, এটা ফুল বেগিটা এটা। আচ্ছা আচ্ছা, এটা ফর্মাল বেগি যেটাকে বলে, এবং প্রত্যেকটা আপনার এইভাবে স্টেপ থাকবে।
হ্যাঁ, স্টেপ ছাড়াও আছে। হ্যাঁ হ্যাঁ, ফর্মাল বেগি। হ্যাঁ, আর কালেকশনটা এটারও সেম সাইজ থাকবে, M L X L double X L,
আচ্ছা আচ্ছা, এগুলো এটা সাইজ কি থাকছে ভাই? আচ্ছা, এটাও চারটা সাইজ না?
এটাও চারটা সাইজ থাকবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটার ভিতরে কালার হবে কয়টা ভাইয়া?
এটার ভিতরে কালার হবে বিশ থেকে পঁচিশটা ভাইয়া।
বিশ থেকে পঁচিশটা। কয়েকটা কালার একটু আমাদের দেখান।
হ্যাঁ, আমি একে একে কালার গুলো দেখাচ্ছি। এটা হচ্ছে আর একটা ডিফারেন্স ফেব্রিক, দেখুন এমবোসের ভিতরে এডিডাসের এমব্রয়ডারি থাকবে, প্রতিটা কালেকশনের স্ট্রিংটা প্রিমিয়াম থাকবে।
আচ্ছা, প্রত্যেক এটা একটু ফেব্রিক্স একটু আলাদা দেখা যাবে। হ্যাঁ,
হ্যাঁ, খুবই ডিফারেন্ট, এটা চমৎকার কালেকশন ভাইয়া, এটা খুবই চমৎকার।
আচ্ছা, এই ফেব্রিক্সের নাম কি?
এটা হচ্ছে এমবোস ফেব্রিক।
এমবোস না?
জি ভাইয়া, হ্যাঁ, এমবোসের ভিতরে এই যে দেখুন, এই যে চমৎকার চমৎকার কালেকশন কিন্তু চলে আসছে দেখুন।
ফর্মাল এমবোস যেটাকে বলে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ দেখেন। আচ্ছা, এটা আবার লোগো একটু ব্যতিক্রম, এডিডাসের না?
হ্যাঁ, এডিডাসের লোগো।
আচ্ছা আচ্ছা,
আর প্রতিটাতেই আমাদের লেভেল থাকবে। আর সাইজ গুলা অনুযায়ী সাইজের সিস্টেমটা তো আপনি জানেন যে আমাদের এটা হচ্ছে আট পিসের বান্ডিল, কেউ চার পিসও নিতে পারবে।
আপনি প্রত্যেকটাই আপনার আট পিসের বেলেসটা চার পিসও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দুটো অপশন কিন্তু আছে।
আচ্ছা, মানে চারটা সাইজ।
হ্যাঁ, চারটা সাইজ থাকবে।
আর এগুলো প্রত্যেকটা স্টিচ থাকবে,
স্টিচ ভাই একেবারে দেখুন একদম কমফোর্টেবল ফুল স্টিচ।
ফুল স্টিচ থাকবে।
হ্যাঁ, এগুলো আসলে এই যে কালেকশন গুলো খুবই কমফোর্টেবল, আর সারা বাংলাদেশে হিউজ পরিমাণ বিক্রি হচ্ছে এখন ভাই এগুলো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এগুলো হচ্ছে আপনার সাইজ বলছেন চারটা সাইজ। এই যে এগুলোর ভিতরে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে।
এই যে দেখুন চমৎকার আর একটা কালার।
তো আচ্ছা, এই একটা কালেকশন না?
সোহেল ভাই, এটা ব্যাক সাইডটা একটু দেখাই আপনাদেরকে,
আচ্ছা, একটা মিনিট। এটা কিন্তু আপনার একদম সিম্পলের ভিতরে, মানে সাইডে কোনো বিট নেই, মানে এক কালারের ভিতরে, হ্যাঁ, সলিডের ভিতরে।
সলিডের ভিতরে। হ্যাঁ, এটা হচ্ছে এমবো সলিড, অনেক কালার ভাই, অনেক কালার আছে।
আচ্ছা, এগুলোর ভিতরে অনেক কালার হবে। আচ্ছা আচ্ছা, তো সব কালার তো এক ভিডিও দেখানো সম্ভব না, যারা নক দিবে তাদেরকে এক এক দেখাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এই যে ব্যাক সাইডটা দেখুন কত চমৎকার একটা এমব্রয়ডারি।
আচ্ছা, ব্যাক সাইডটা এটা আবার ব্যতিক্রম, পকেট থাকবে ভাবে। হ্যাঁ, আচ্ছা, লোগো থাকবে, কম্পিউটার কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর।
আর এগুলো সাইজ বলছেন চারটা না? আর কথা হচ্ছে তারেক ভাই, আপনার শপে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন, তো এত কালেকশন দেখানো সম্ভব না, যারা নক দিবে তাদেরকে একে একে কালেকশন গুলো দেখাবেন।
এম এল এক্সেল ডাবল চারটা সাইজ, প্রচুর ভাইয়া
তাই এই যে আপনি বেগি প্যান্ট যে দেখালেন, এগুলো হোলসেল প্রাইস কত দিচ্ছেন?
ইনশাআল্লাহ। এই যে বেগি কালেকশন গুলো দেখছেন
আর একটা কথা হচ্ছে তারেক ভাই, রেটটা বলার আগে আমি বলি, এই ভিডিওর মাধ্যমে যারা আসবে অবশ্যই তাদের জন্য প্রত্যেকটা প্যান্টে দয়া করে ছাড় দিবেন, জানি একটা আত্মবিশ্বাস বাড়ে যে না আপনার কাছ থেকে নিয়ে বিক্রি করে লাভবান জানি হয়, একদম কম লাভে, মানে একদম চিপ রেটে আপনার রেটটা বলবেন।
ইনশাআল্লাহ ভাইয়া, আমাদের মেইনলি টার্গেট হচ্ছে আমরা সেল বেশি করব, লাভ খুব কম করব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
সারা বাংলাদেশে এভাবেই আমরা বিক্রি করছি, কারণ আমাদের সেল বেশি প্রয়োজন। আমরা লাভ খুব সামান্য লাভেই আমরা আজকের এই প্রতিটা কালেকশনের দাম বলে দিচ্ছি। আর এটা হচ্ছে আপনার নর্মালি চারশো পঞ্চাশ টাকার নিচে বিক্রি হয় না। জগার্সের যে বেগি কালেকশনটা প্রিমিয়াম কোয়ালিটি, এটা কিন্তু নর্মালি চারশো পঞ্চাশ টাকা বিক্রি হয়। দেন এটা কিন্তু আজকে অফার রেডি চারশো বিশ টাকা দিচ্ছি ভাইয়া, অনলি চারশো বিশ টাকা।
মানে এই যে এত সুন্দর সুন্দর বেগি প্যান্ট মাত্র চারশো বিশ টাকা, এটা হচ্ছে হোলসেল প্রাইস।
হ্যাঁ, চারশো বিশ টাকা। আর এটা কিন্তু, এটা থাকবে চারশো টাকা ভাইয়া, এটা চারশো টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে চারশো টাকা।
হ্যাঁ, এটা কিন্তু চারশো টাকা। এই যে দেখুন এগুলো চারশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা চারশো টাকা না? আচ্ছা, তো কথা হচ্ছে তারেক ভাই, আবারও বলি যে আপনি তো খুচরা বিক্রি করেন না, এই যে এত সুন্দর সুন্দর যে কালেকশন গুলো সম্পূর্ণ কিন্তু হোলসেল করেন না, মানে পাইকারি বিক্রি করেন।
ভাই আমরা কোন রকম খুচরা বিক্রি করি না, অনলি হোলসেল। জি জি জি, অনলি হোলসেল ভাই।
তো কথা হচ্ছে কেউ জানি খুচরার জন্য জানি কেউ নক জানি না দেয়, একমাত্র যারা পাইকারি নিয়ে বিজনেস করবে তারা একমাত্র আপনাদের নক দিবে নাকি?
জি, আমাদের পক্ষ থেকে অনুরোধ থাকবে, যারা এক দুই পিসের জন্য আমাদেরকে নক দেন বা ডিস্টার্ব করেন, অ্যাকচুয়ালি আপনাদের টাইম আপনারা নষ্ট করবেন না, কারণ আমরা সম্পূর্ণ হোলসেল করি। যারা হচ্ছে দোকান মালিক বা উদ্যোক্তা, তাদের উদ্দেশ্য করে আমাদের প্রতিটা ভিডিও করা হয় এবং এই ধরনের কালেকশন গুলো কিন্তু তাদেরকে টার্গেট করে করা হয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে তারেক ভাই, এছাড়া কিন্তু আপনার জিন্স প্যান্টের কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে, অনেক অনেক কালেকশন।
ভাই প্রচুর কালেকশন আছে, আপনি এভরিথিং জিন্স থেকে ফর্মাল, গ্যাবার্ডিন, বেগি, হ্যাঁ প্রচুর কালেকশন।
আচ্ছা, এত কালেকশন আপনার দোকানে, তো অবশ্যই যারা নক দিবে আপনার দোকানে অনেক কালেকশন পাবে। তো ভিডিও বাড়ালাম না, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ওকে ভাইয়া, ভালো থাকবেন।